স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। কাদা আর খড়কুটা দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নাই মূর্তির কারিগরে। মা আমার সুন্দর দেহ গড়ে দিল, মূল্য নিল না, স্বার্থ ছাড়া ভালোবাসে সেটাই আমার মা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার সামনে কাদার খড়কুটাতে মূর্তি মেনে তাকে আল্লাহ আল্লাহ বলছে। নবীজি বলছেন এ আল্লাহকে মানা যাবে না। কেন? তোমার আল্লাহ আছে নাকি? তোমার আল্লাহ কয়টা? তো নবীজিকে যখন প্রশ্ন করা হলো, নবীজিকে খবর দেওয়া হলো, নবী গো আল্লাহর পরিচয় জানতে এসেছে, তুমি খবরটা দিয়ে দাও। এই আল্লাহ কি খবর দিব? তো রব্বুল আলামিন নবীকে জানিয়ে দেওয়া হলো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা হলো আল্লাহর পরিচয়, আল্লাহর বর্ণনা। নবীজি যখন বললেন, কিছু কিছু লোক নবীকে মানতে শুরু করেছেন, তখন যারা মক্কার ভিতরে শয়তান লোক, বাজে কোয়ালিটির লোক নবীকে মানতে পারছে না, সেই সমস্ত লোকগুলো আবু তালিবের বাড়িতে এসে, আবু তালিব, ও আবু তালিব, কে? আমি আবু জাহাল, উমাইয়া ইবনে খালফ। ও কি বলছেন বলুন দেখি, আমার বাড়িতে হঠাৎ করে? আবু তালিব, তোমার একটা মা মরা বাপ মরা ভাতিজা আছে, তার নাম মোহাম্মদ, আমরা শখ করে তার নাম দিয়েছিলাম আল আমিন, সত্যবাদী ছেলে। ও আবু তালিব, তোমার ভাতিজা যা শুরু করেছে, কালকে সকালবেলায় তোমার ভাতিজাকে কুচি কুচি করে কাটবো। এটা কম বলা, হ্যাঁ, কুচি কুচি করে কাটবো। আবু তালেব বলেন কেন? বলছে আবু তালেব, তুমি কি জানো না তোমার ভাতিজা প্রচার শুরু করেছে নতুন ধর্মের, আমাদের দেব দেবতার নামে অপমান শুরু করেছে, নিন্দা শুরু করেছে। ওরে আবু তালিব, তোমার ভাতিজাকে এক্ষুনি বলে দাও, কালকে সকালবেলা যদি দিনের প্রচার করতে যায়, মুসলমানের খবর দিতে যায়, এক আল্লাহর পরিচয় দিতে যায়, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা, এক আল্লাহর ক্ষমতা যদি বর্ণনা করতে যায়, তোমার ভাতিজার গোটা হয়ে বাড়িতে ফিরবে না। চাচা যে এত মহব্বত করে, এত মহব্বত করে, ভাতিজার জন্য বিশ্বনবীর চাচা আবু তালেব তিন বছর জেল খাটলো। কয় বছর? তিন বছর জেল খেটেছে। এত প্রমাণ আছে, চাচা ভাতিজার জন্য জেলে থাকতে থাকতে বকরির লাদির মতো পায়খানা হয়ে গিয়েছিল। এটা প্রমাণ স্বরূপ কথা আপনাকে বলছি, তারা ভালোবেসেছেন কত। বন্ধুরে আমার, যখনই এই এলাকার মস্তানেরা বলল তোমার ভাতিজাকে মেরে দিব, কালকে থেকে যেন দিনের দাওয়াত না দিতে বের হয়, প্রচার করতে না বের হয়। বন্ধু আমার, নবীজি খেতে বসেছেন, আর নবীজির চাচা নবী মোহাম্মদকে বলতে আরম্ভ করেছেন, ইয়া ইবনে আখি ইন্না কাউমাকা কাদ জানি ফাকুলু লি কাজা কাজা। ভাতিজা রে, আমি তোমার চাচা তোমাকে একটা গল্প বলতে আরম্ভ করি, তুমি শোনো। ভাতিজা, তোমার কওমের লোক, তোমার চাচারা, বংশীয় চাচারা তোমার উপর ক্ষিপ্ত হয়ে গিয়েছে। নবীজি জিজ্ঞেস করলেন কেন ক্ষিপ্ত হয়েছে? বলে ভাতিজা, তুমি নতুন আল্লাহর পরিচয় দিয়েছো, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। এ ভাতিজা, তারা তিনশো পঁয়ষট্টিটা আল্লাহ মানে, আর তুমি এক আল্লাহর প্রচার শুরু করেছো। ও ভাতিজা, খবরদার খবরদার, তুমি আর কালকে থেকে প্রচার করতে যেও না, যদি তুমি চলে যাও তোমাকে মেরে দিবে। ও ভাতিজা, তুমি কান খুলে শুনে নাও, আমি চাচা কোনো মতে তোমার কষ্ট সহ্য করতে পারবো না, অতএব তুমি কালকে থেকে আর প্রচার করতে যেও না। যখনই কথা বলা, এই কথা যখন শোনা, নবীজি ভাত ছেড়ে চাচার কাছ থেকে দুঃখ ভরে বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছেন, রাস্তা দিয়ে চলে যাচ্ছেন। ভাতিজা চলে যাচ্ছ কেন? এবার চাচাকে নবীজি বলছেন, চাচা চলে যাওয়ার কারণটা শুনবে? হ্যাঁ বলো। ইয়া আম্মা, এ চাচা, ওয়াল্লাহি লাউ ওয়াজাউ শামসু ফি ইয়ামিনি ওয়াল কামারি ফি ইয়াসারি। চাচা গো, আমি তোমাকে সুন্দর একটা টাটকা গল্প শুনিয়ে দিয়ে বলছি, চাচা শুনে নাও। আমাকে যদি মক্কার মানুষেরা আমার ডান হাতে যদি চাঁদকে এনে দেয় আর বাম হাতে সূর্য এনে দিয়ে বলে তুমি কালকে থেকে দিনের প্রচার করতে বেরিও না, আমি কোনোদিন পারবো না, কোনোদিন পারবো না। ও চাচা, তোমাকে নিয়ে তোমার বড় ভক্তি ভয় ভালোবাসা ছিল, চাচা তুমি আমাকে সাহায্য করে চলেছো, কিয়ামত পর্যন্ত আমার বাস্তিকালে তুমি সাহায্য করবে চাচা গো। আর হঠাৎ করে তুমি বলছো কালেমা দাওয়াত বন্ধ করতে হবে, আমি পারবো না, পারবো না, পারবো না। Golden Medina, oh my sweet Medina, I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. Cannot forget, could not forget, dear Medina. Cannot forget, could not forget, dear Medina. I cannot forget you, dear Medina. You are better than Arse Mohalla. You are better than Arse Mohalla. Dear Prophet Islam in Medina, I cannot forget you, dear Medina. একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। চাচার সামনে নবীজি গল্প করতে আরম্ভ করলেন, ওগো নবী মুহাম্মদের চাচা শুনে নাও, আমি কোনোদিন প্রচার বন্ধ করতে পারবো না, এই জন্য পারবো না, এই মক্কা জমিনটাকে নয়, গোটা পৃথিবীকে আমাকে কেলে মুক্ত করার জন্য আল্লাহ পাঠিয়েছে। আমি আল্লাহর একজন প্রেরিত রাসূল এবং নবী, আমাকে আল্লাহ পাঠিয়েছেন, আমি কোনোদিন দাওয়াত বন্ধ করবো না। তোমার বাড়িতে তুমি থাকো আর খাও, তোমার আমি আর সাহায্য নেবো না। এই কথা বলে চলে যাচ্ছেন নবীজিরা।